আমাদের এলাকাটা হচ্ছে এখানে এক বছরের মধ্যে আটটা চুরি হয়েছে। একটা চুরিকেও পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। এর আগে তেগরি মোড় মাথায় ক্যাম্প বসেছিল, ক্যাম্প থাকাকালীন চুরি হয়েছে। এর আগে এক এক ট্র্যাক্টর থেকে ধান চুরি হয়েছে 60-70 বস্তা, তারপরে পুলিশ কোনো স্টেপ নেয়নি। এবারে এই চারটে, একটা গাড়ির চারটে চাকা খুলে নিয়ে গেল, কেউ কোনো প্রতিবাদও নাই। আমরা এই যে দাঁড়িয়েছি, পুলিশ কিছু একটা ব্যবস্থা নিক আমাদের এখানে, নাহলে আমরা এখানে পথ অবরোধ তুলবো না।
মোড় মাথায় তো পুলিশের, মানে সিভিক ভলেন্টিয়াররা থাকে রাত্রে, যেটা
পুলিশ ভলেন্টিয়াররা থাকে, তাতেও কেন চুরি হচ্ছে তাহলে? তারা কি ঘুমোতে আছে না পাহারা দেয়? আমাদের দাবি হচ্ছে চুরিটা আটকাতে হবে। একটা দুটো নয়, এই 2 মাসের মধ্যে মোটামুটি সাতটা আটটা চুরি হয়েছে। রুলারের ব্যাটারি চুরি হয়েছে, ট্রাক্টরের দুটো ট্রাক্টরের চুরি হয়েছে, ওখানে ধান চুরি হয়েছে, ওখানে একটা ট্রাক্টরের ব্যাটারি চুরি হয়েছে। এরকম বারবার চুরি হতে থাকলে কারা এটা দেখবে? জনগণ দেখবে না পুলিশ দেখবে? পুলিশ একটা আশ্বাস দিক না, আমরা একটা চোর ধরবো। আমরা কিছু চাইনি, চোরকে ধরে দিক শুধু, আর কিছু আমাদের দাবি নেই। চোর ধরুক, তাহলেই আমরা শান্তি, তাছাড়া আমাদের কিছু দাবি নাই। চুরিগুলোকে আটকাতে হবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম অরুণ দাস।
অবরোধ কেন, কিসের জন্য?
আমাদের পথ অবরোধ বলতে যে এখানে প্রতিদিন চুরি হচ্ছে, প্রতিদিন বলতে বছরে 10 বার চুরি হয়ে যাচ্ছে।
আমি এখানকার বাসিন্দা। আজকে লোকের হচ্ছে, কালকে আমারও তো হতে পারে। যার জন্য চুরি হয়েছে বলতে এখানে একটা গাড়ির চারটে চাকা চুরি হয়ে গেছে।
আজকে কি চুরি হয়েছে আজকে?
আমার নিজের ভাই ঘরে ড্রাইভিং করে, ও লোকের গাড়ি চালায়। আজকে উনি যা চুরি হয়েছে সে না কিছু বলেনি। আমার যদি ঘরের ভাই চাকা দুটো চুরি হয়ে যায়, সেখানে কে দায় দেবে? পুলিশ কোনো স্টেপ নেয়নি কেন? পুলিশ স্টেপ, এখানে আমরা অবরোধ করেছি, পুলিশ আসবে, আমাদেরকে চোর ধরে দেবে, তারপরে আমরা পড়াবো।
এরকম কি প্রায়ই হচ্ছে এখানে? এরকম ঘটনা কি ঘটেই চলেছে এখানে?
হ্যাঁ, ঘটে চলেছে, এক বছর ধরে এরকম হতেই আছে। এক বছর না, 1.5-2 বছর এরকম হতেই হয়।
চুরি ছিনতাই হয়েই চলেছে, চুরি ছিনতাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চুরি ছিনতাই হতেই আছে। রাস্তায় লোক রানিং লোক যাচ্ছে, বাইক নিয়ে ফোন কেড়ে নিচ্ছে, এরকমভাবে হতেই আছে। হ্যাঁ।